আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Capsule.Slimfast। এর জেনেরিক নেম হলো অরলিস্ট্যাট। Capsule.Slimfast এটা হেলথ কেয়ার লিমিটেড ফার্মাসিউটিক্যালসের তৈরি। Capsule.Slimfast কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী, আমি আজকে এটা নিয়ে আলোচনা করব। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, যেহেতু এটা মেডিসিন। তো আমি আজকে আলোচনা করতেছি Capsule.Slimfast কী কাজ করে। Capsule.Slimfast 120 mg একটি ওজন কমানোর ওষুধ যা চর্বি শোষণ কমিয়ে কাজ করে। এই ওষুধটি সাধারণত হালকা ক্যালোরিযুক্ত খাদ্যের সাথে ব্যবহৃত হয়। Capsule.Slimfast কিভাবে কাজ করে? Capsule.Slimfast চর্বি শোষণ ব্লক। স্লিমফাস্ট আমাদের খাওয়া খাবারের চর্বি শোষণকে বাধা দেয়। এটি আমাদের শরীরে প্রবেশ করা চর্বির একটি অংশকে ভেঙে ফেলে, যার ফলে শরীরে কম চর্বি জমে। ওজন কমানো। কম চর্বি শোষণের ফলে আমাদের শরীরে কম ক্যালোরি জমে এবং ওজন কমতে সাহায্য করে। অতিরিক্ত ওজন বিএমআই 28 বা তার বেশি হলে এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা থাকলে, যেমন ডায়াবেটিস, হাইপার লিপিডেমিয়া, হাইপারটেনশন, স্লিমফাস্ট ব্যবহার করা যেতে পারে। স্লিমফাস্ট একটি সুনির্দিষ্ট এবং শক্তিশালী লাইপেজ প্রশমক। ইহা পাকস্থলী ও ক্ষুদ্রান্ত্রের লুমেনে গ্যাস্ট্রিক ও প্যানক্রিয়াটিক লাইপেজের কার্যকর সেরিনের সাথে সমযোজী বন্ধন সৃষ্টির মাধ্যমে এনজাইমের কার্যকারিতাকে প্রশমন করে। ফলে অকার্যকর এনজাইম খাদ্যস্থির চর্বিকে বিশ্লেষণ করে শোষণযোগ্য মনোগ্লিসারাইড ও ফ্যাটি অ্যাসিডে পরিণত করতে পারে না, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক।
Slimfast কম ক্যালোরি সম্পন্ন খাদ্যের সাথে স্থূলকায় ও মাত্রাতিরিক্ত ওজনের রোগীদের ক্ষেত্রে নির্দেশিত, যাদের টাইপ 2 ডায়াবেটিস, হাইপারলিপিডেমিয়া ও উচ্চ রক্তচাপের প্রবণতা রয়েছে। স্লিমফাস্টের নির্দেশিত মাত্রা হলো একটি ক্যাপসুল খাওয়ার আগে, খাওয়ার সাথে অথবা খাওয়ার 1 ঘন্টার মধ্যে গ্রহণ করতে হবে। যদি খাদ্যে চর্বির পরিমাণ কম থাকে অথবা খাদ্য গ্রহণ করা না হয় তবে ক্যাপসুল গ্রহণ করার কোনো প্রয়োজন নেই। বিশেষ ক্ষেত্রে নির্দেশনা: বৃদ্ধ, যকৃৎ এবং বৃক্কের দুর্বলতা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে স্লিমফাস্টের সহনশীলতা ও কার্যকারিতা নিয়ে কোনো পরীক্ষালব্ধ তথ্য নেই। Capsule.Slimfast-এর কিছু প্রতিনির্দেশনা রয়েছে। স্লিমফাস্ট দীর্ঘমেয়াদী অপুষ্টিজনিত সমস্যা, কোলেস্টাসিস এ আক্রান্ত রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। স্লিমফাস্ট এবং এর সাথে ব্যবহৃত অন্যান্য উপাদানের প্রতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এর প্রতিনির্দেশিত। সাবধানতা: স্লিমফাস্ট দিয়ে চিকিৎসাকালীন সময় অ্যান্টিডায়াবেটিক ওষুধ এর ব্যবহার পর্যবেক্ষণ করা উচিত। রোগীকে অবশ্যই নির্দেশিত খাবার তালিকা অনুযায়ী খাবার গ্রহণ করতে হবে। চর্বিযুক্ত খাবারের সাথে স্লিমফাস্ট গ্রহণ করলে আন্ত্রিক গোলযোগ এর ঝুঁকি বেড়ে যেতে পারে। প্রতিদিনের চর্বির পরিমাণ তিনবারে প্রধান খাবারের সাথে গ্রহণ করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া: স্লিমফাস্টের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিতে পারে, যেমন প্রধান লক্ষণগুলি পরিটান্স, আর্টিকারিয়া, এনজিওএডিমা, অ্যানাফাইল্যাক্সিস প্রভৃতি দেখা দিতে পারে, নাও পারে। তবে আপনি যদি কোনো সমস্যা মনে করে থাকেন অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। আর স্লিমফাস্ট খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিনই খাবেন না।
এই Slimfast ক্যাপসুলটা খুবই ভালো। এটা যাদের ওজন অতিরিক্ত বেশি, আপনারা প্রতিদিন একটা করে খেতে পারেন। খেলে শরীরের অতিরিক্ত ওজনটা কমিয়ে স্লিম করে রাখবে। এই Slimfast capsule খেলে ওজনের পরিমাণ বৃদ্ধি হবে না, ওজন নিয়ন্ত্রণ রাখবে। আমাদের শরীরকে স্লিম রাখতে, ওজন কমানোর জন্য প্রতিদিন একটা করে Slimfast capsule খাওয়া উচিত। যাদের ওজন অতিরিক্ত বেশি, আপনারা এই Slimfast ক্যাপসুলটা খেতে পারেন। এই Slimfast ক্যাপসুলটা এমনভাবে ওজনকে কমিয়ে দেয়, শরীরের অতিরিক্ত ওজন এটা মলের সাথে বের করে দেয়। মল ত্যাগের সময় দেখতে পারবেন যে অতিরিক্ত চর্বি কিভাবে কমে যাচ্ছে। আর এই Slimfast খাওয়ার পরে শরীরটা একটু হালকা দুর্বল দুর্বল লাগতে পারে, তবে কোনো সমস্যা নাই, প্রতিদিন একটা করে খাবেন, পরবর্তীতে আস্তে আস্তে শরীর ঠিক হয়ে যাবে। তখন আর এরকম দুর্বল দুর্বল লাগবে না। যখন এটা খেলে দুর্বল দুর্বল লাগবে, কোনো টেনশন করবেন না, নিয়মিত একটা করে প্রতিদিন খাবেন, শরীর ভালো থাকবে, শরীর স্লিম থাকবে, সুস্থ থাকবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।